আসসালামু আলাইকুম, আমি মোস্তাফিজুর, আপনাদের প্রিয় চ্যানেল ভূতের আসরে স্বাগতম। এখানে আমরা আপনাদের শোনাই শিহরণ জাগানো, আতঙ্ক ছড়ানো আর রহস্যয় মরানো ভৌতিক কাহিনী। আজকের গল্পে আপনাকে নিয়ে যাবে প্রাচীন মিশরের বালুর নিচে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর অভিশাপের কাছে। গল্পের নাম মিশরীয় কালো জাদু। ঘটনাটি লিখেছেন আব্দুল কাদের। ঠিকানা পুরাতন কায়রো, মিশর থেকে। চলুন ঘটনায় যাওয়া যাক। মিশরের মরুভূমি যেন এক অন্যান্য সমুদ্র। তাপের ঢেউ, বালুর ঝড় আর হাজার বছরের গোপন রহস্য এর বুকের নিচে লুকিয়ে আছে। আমি আব্দুল কাদের, একজন প্রান্ততান্ত্রিক। প্রাচীন সভ্যতা নিয়ে গবেষণায় আমার জীবন। উনিশশো সপ্তাশি সালের শীতের ঘটে যাওয়া এক ঘটনা আমার জীবন চিরতরে বদলে দেয়। এক অভিশাপ, এক কালো জাদু, যেখান থেকে আমি এখনও মুক্তি পাইনি। আমার গবেষণার কেন্দ্র ছিল আল-জাহারা নামে এক বিস্ময়ময় গ্রাম। মানচিত্রে নাম নেই, ইতিহাসে উল্লেখ নেই, শুধু কয়েকজন বেদুইন জানে এই স্থান। গ্রামে পৌঁছাতে তিন দিন উটের পিঠে মরুভূমি পেরোতে হয়। গ্রামে পৌঁছে প্রথম যে জিনিসটি চোখে পড়ল তা হলো অদ্ভুত নীরবতা। শিশুরা বাইরে খেলে না, মহিলারা চোখে চোখ রাখে না, পুরুষরা চুপচাপ মাথা নিচু করে হাঁটে। আর গ্রামের ঠিক পূর্ব দিকে এক বিশাল বালুর টিলার উপর দিয়ে দাঁড়িয়ে আছে এক কালো পাথরের তৈরি এক ধ্বংসযুক্ত দরজা, যেটা দেখতে কবরের প্রবেশপথের মতো। আমি গ্রাম প্রধান ইউনুস আল হাকিমকে জিজ্ঞাসা করলাম, ওটা কি? তিনি গম্ভীর মুখে বললেন, ওটা আখনেফের দরজা, ওখানে কেউ যায় না। গ্রামের প্রধান রাত্রে আমাকে এক অদ্ভুত কাহিনী শোনালেন। হাজার বছর আগে এক শাসক ছিল ফেরাউন আখ-নেফের। সে ছিল কালো জাদুর মহাগুরু। বলা হয় সে মৃত্যুকে অস্বীকার করেছিল। নিজের আত্মাকে দেহে বেঁধে রাখতে এমন এক আচরণ করছিল যা মানব রক্ত আর দানবীয় শক্তি ব্যবহার করা হয়। আর শাসনকালে অসংখ্য মানুষ বলি দেওয়া হয়েছিল। অবশেষে মিশরের পুরোহিতরা তাকে পরাজিত করে জীবন্ত কবর দেয় আর তার সমাধিতে শিলমোহর করে রেখে যায় এক সতর্কবার্তা, যে এই দরজা ভাঙবে সে মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর পরিণতি ভোগ করবে। তাই একজন প্রান্তান্ত্রিক পুরনো কবর সমাধি আমার কাছে রহস্যের চাবিকাঠি। পরের দিন আমি আমার দল নিয়ে সেই কালো পাথরের দরজায় যাই। দরজায় খোদাই করা প্রাচীনগুলো ঠিক দেখতে যেন জ্বলজ্বল করছে।
কেন্দ্রে একটি মানুষের চোখ, কিন্তু তা যেন আমার দিকে তাকিয়ে আছে। আমরা দরজা ভাঙতে শুরু করলেই মরুভূমির হাওয়া বদলে গেল। ঠান্ডা শীতল এক বাতাস বয়ে গেল, যা মরুভূমিতে অসম্ভব। দরজা খোলার মুহূর্তে মনে হলো দূর থেকে কেউ ফিসফিস করে বলছে, আমাকে মুক্তি করো। ভেতরে ঢুকে দেখি দীর্ঘ করিডর, দেয়ালে রক্তের মতো লাল রঙের লেখা মুক্ত, আর চারপাশে ভাঙা মূর্তি। একেবারে শেষে ছিল এক বিশাল কক্ষ কেন্দ্র, সোনালি কাফিন, যার গায়ে কালো প্রতীকে আঁকা। আর সহকারী হাসান কাফিন ছুঁতে গিয়ে চিৎকার করে উঠল। তার হাত পুড়ে কালো দাগ পড়ে গেল। তবুও আমরা কাফিন খুললাম। ভেতরে শুকনো দেহ, কিন্তু দু চোখ অদ্ভুতভাবে অক্ষত, কালো আর লাল মিশ্রণ রঙে যেন এখনও জীবিত। কাফিন খোলার পর থেকেই অদ্ভুত ঘটনা শুরু হলো। রাতে আমাদের শিবিরে ফিসফিস আওয়াজ, ছায়ার মতো কারো ঘুরে বেড়ানো, আর আমাদের খাবারের রক্তের মতো লাল দাগ। এক রাতে আমি ঘুম থেকে উঠে দেখি আমার তাঁবুর দরজায় একজন দাঁড়িয়ে, উঁচু, লম্বা, মাথায় প্রাচীন ফেরাউনের মুকুট, আর দুই চোখ জ্বলছে লাল আলোতে। সে ধীরে ধীরে বলল, তুমি আমার সিল ভেঙেছ, এখন তুমি আমার। পরের দিন আমার দলের দুজন সদস্য নিখোঁজ। মরুভূমি বালুর ওপর রক্তের টানানো দাগ দেখে আমরা বুঝলাম তারা স্বেচ্ছায় হারিয়ে যায়নি। আমি গ্রামের প্রধানের কাছে সাহায্য চাইতে গেলাম। তিনি শুধু বললেন, এখন কেবল বলি দিয়েই তাকে শুধু থামানো যাবে, আর বলি হবে সেই ব্যক্তি যে সিল ভেঙেছে। আমি বুঝলাম তারা আমাকে বোঝাচ্ছে। সেই দিন রাতে গ্রাম পুরোহিতরা আমাকে বেঁধে নিয়ে যায় সেই সমাধির ভেতর। কাফিনের সামনে তারা কালো মোমবাতি জ্বালায়, অদ্ভুত ভাষায় মন্ত্র পড়তে শুরু করলো। হঠাৎ মাটির নিচ থেকে প্রচণ্ড শব্দ, সমাধির দেয়াল ফেটে কালো ধোঁয়া বের হতে লাগলো। ধোঁয়া ধীরে ধীরে আকার নিল এবং সেই আকার ছিল আখনেফের। সে আমার দিকে হাত বাড়িয়ে বলল, আমার আমার রক্ত, আমার আত্মা এখন আমার সম্পূর্ণ হবে। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু পরের মুহূর্ত দেখি আমি সেখানে নেই। আমি এক বিশাল কালো হল ঘরে দাঁড়িয়ে আছি। চারপাশে আগুন, চিৎকার আর অসংখ্য মৃত মানুষের ছায়া।